আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দয়ায় ভালো আছি এবং সুস্থ আছি। যদিও আমি আপনি সুস্থ আছি, তবে আমাদের দেশের কুমিল্লা, ফেনী, সিলেট, অন্যান্য জেলার ভাইয়েরা এবং বোনেরা তারা আমার ভালো নেই, কারণ বন্যায় তাদের বাড়িঘর পানির নিচে তলিয়ে গেছে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আসসুন্নাহ ফাউন্ডেশন, তারা আমাদের ভাই বোনদের সাহায্য সহযোগিতা করছে। তো আপনি আমি চাইলে এই সহযোগিতা করতে পারি, তাদের পাশে দাঁড়াতে পারি। বিকাশের মাধ্যমে তাদের আপনি ডোনেট করতে পারেন, আসসুন্নাহ ফাউন্ডেশনটা ডোনেট করতে পারেন। আসসুন্নাহ ফাউন্ডেশন আপনার তারা আমাদের এই ডোনেশনের টাকা তাদের সাহায্যের ব্যয় করছে। তো এই বিষয়গুলো আপনারা তাদের ওয়েবসাইটে গেলে এই ভিডিওগুলো দেখতে পারবেন। তো এখন আমি আপনাকে দেখাবো আসসুন্নাহ ফাউন্ডেশনে কীভাবে আপনি ডোনেট করবেন। আপনার ডোনেশনে গিয়ে যে আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন আছি বিকাশের অ্যাপের ভিতর। তো এখন আপনি ডোনেশনে গিয়ে আপনার এই যে প্রথমেই দেখা যাচ্ছে যে আসসুন্নাহ ফাউন্ডেশন, তো আসসুন্নাহ ফাউন্ডেশনে আপনি ট্যাপ করবেন। এরপরে এখানে আপনি যদি আপনার নাম, ইমেইল এগুলা যদি আপনি শেয়ার করতে চান করতে পারবেন, আর যদি না চান তাহলে তাও পারবেন। তো আমি আমার নাম, ইমেল এগুলো শেয়ার করতে চাচ্ছি না। টাকার পরিমাণ আপনি 10 টাকা, 5 টাকা, 20 টাকা, 1000 টাকা, 2000 টাকা যা পারেন তাই আপনি শেয়ার করতে পারেন। তো আমি এখানে আপনাদেরকে দেখানোর জন্য আমি 20 টাকা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে আপনি এইভাবে এই পদ্ধতিতে আপনিও তাদেরকে ডোনেট করতে পারবেন। তো এখানে এই অপশনগুলো এসেছে। তো এখানে আপনি আপনার বিকাশের ট্যাপ করলেই হয়ে যাবে, ডোনেট হয়ে গেছে। যে আপনার দেওয়া 20 টাকা তাদের ফাউন্ডেশনে চলে গেছে। এই যে আপনাদেরকে মেসেজ দিয়ে এগুলো দেখাচ্ছে, এই যে দেখাচ্ছে আসসুন্নাহ ফাউন্ডেশন আপনার যোগ হয়ে গেছে। তো এভাবে আপনি আপনার donetion করতে পারবেন, তাদের আমাদের বন্যায় ক্ষতিগ্রস্ত ভাই বোনদের পাশে দাঁড়াতে পারবেন। ধন্যবাদ।